আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে ১৭ ডিসেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার। ফ্রিজিয়ান দুধের একটি গরু নিয়ে দর্শক আপনাদের মাঝে, গাভী বাছুর, দুধ গ্যারান্টি সহ আজকে কতটুক দুধ হবে সেই ভিডিও দেওয়ার চেষ্টা করবে আজ একবারে দহন করে। হাঁটাও দেখি দোস্ত, এদিকে যাও, হাঁটাও গরুটা একটু দেখেন, একদম গ্রাম অঞ্চল থেকে। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। তো গরুটা আসলে আমি পছন্দ করে মামাকে কিনে দিছি। দেখি ওইদিকে ওইদিকে যাও, দেখেন তলাবার দেখেন সব দিক থেকে, যাতে বুঝতে পারেন গরুটার বডি ফিগার কেমন। বিগ বডির একটি গাভী, যেটা আমাদের টার্গেট মোটামুটি ২০ লিটার দুইবারে। প্রথম বিয়ানের গরু, প্রথম বিয়ান, ঠিক আছে। বডিটা দেখেন। ইনশাল্লাহ আজকে দহন করে আমরা দেখব যে সকালে একবারে কতটুকু পাওয়া যাচ্ছে। ঘুরাও একটু, ঘুরাও
আহ বাবা,
ঘুরাও, ওইদিকে টান দাও, ঘুরায় ঘাড়া দেখাইলে সব দিক থেকে দেখতে পারবে। কতটুকু পাওয়া যাবে আঙ্কেল সকালে এখন দুলে?
এখন 9 সের 9.5 সের পাবে বাবা।
৯, ৯.৫০-এর একবারে নামছে।
হ্যাঁ একবারই
কয়দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চা বিয়ে 5 দিন হলো বাপু,
৫-৬ দিন এরকম। হ্যাঁ, ৫ দিন।
দিন হলো 5 দিন, 5 দিন হলো।
হ্যাঁ, বকনা বাচ্চা না?
কোনো বাচ্চা বাবা, বাচ্চা কোনো ভালো।
আচ্ছা, তো চলেন আঙ্কেল আমরা নিয়ে যাই, একটু দোয়ানোর চেষ্টা করি, দেখা যাক কতটুক দুধ দহন করা যায়। তবে নেক্সট বিয়ানে দর্শক গাভীটা কিন্তু আরো ভালো দুধের হবে, এটা কিন্তু দেখে অনুভব করা যাচ্ছে বা আপনারাও করতে পারতেছেন। বিগ বডি কিন্তু। চলেন দেখি দোয়ানো যাক আঙ্কেল।
হ্যাঁ বাবা,
এমনি এখানে দোয়াবেন না ভিতরে না বাহিরে, ইয়েতে, যে কোনো জায়গায় দোয়ানো যাবে।
ও যেটি দেবেন সেটি হবে, ওটা কেন ভয় করে, যেটি দোয়াবেন সেটি হবে বাপু।
আচ্ছা, তাহলে আপনি দোয়ানোর কামটা শুরু করেন, আমরা দোয়ায় দেখি যে কতটুক দুধ পাওয়া যায়।
এটা গাই বান্ধেন আব্বু, বাসা ধীরে ধীরে ধীরে।
আসো না, পিছে আসো না তুমি, সরো। দর্শক একটু ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে যেহেতু ফ্রিজিয়ান গরু অবশ্যই দুধের ব্যাপারে সঠিক তথ্যটা নেওয়া দরকার। এই কারণে একটু ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটুকু এটার থেকে সকালে একবারে দুধ পাওয়া যাচ্ছে। তো দেখা যাক, আঙ্কেলও ইয়ে করছে যে দেখো যদি দামে দরে হয় তাহলে বিক্রি করো, আর না হলে ইনশাল্লাহ
দুধ বেচে খাওয়া বাবু, দুধ আল্লাহ দেওয়া।
দুধ যেহেতু ভালো হচ্ছে আঙ্কেল রাখবে, আর দামে দরে যদি হয় তাহলে নিতে পারবেন। বডি কিন্তু দেখে অনুভব করতে পারতেছেন যে বিগ বডির গরুটা। অবশ্য আমি পছন্দ করে আঙ্কেলকে নিয়ে দিয়েছিলাম যে আঙ্কেল এই গরুটা রাখেন আপনার, হ্যাঁ যদি বিক্রি হয় তাহলে বিক্রি হয়ে গেল, না হলে আপনি দুধ বিক্রি করে ইয়ে করতে পারবেন।
খামার টাকা শিখছি খামার।
ভালো দুধের একটি গাভী নিয়ে আসেন আঙ্কেল, ইয়ে নিয়ে আসেন, দোয়ানোর ব্যবস্থা করেন। তো আমরা ভিডিওর দর্শক স্টপ করতেছি, যখন দোয়ানো শুরু হবে তখন থেকে আবার ভিডিওটা রেকর্ড শুরু করব। আসসালামু আলাইকুম দর্শক, আমরা দহন করার যে প্রক্রিয়া এটা কিন্তু শুরু করে দিছি। আমাদের কাছে যে বালতিটা রয়েছে এটা কিন্তু 10 লিটারের বালতি।
10 লিটার।
হ্যাঁ 10 লিটার, লিটার লেখা আছে।
হুম হুম।
তো দেখেন গরুটায় কতটুক দুধ দহন করা যায় সেগুলো একটু ধীর স্থিরভাবে একটু দেখেন। যদিও কিন্তু এখনো ওলানের পানি পরিপূর্ণ শুকায় নাই,
ভুসি ছাড়া অন্য কিছু দেওয়া হয়নি বাবু এখনো, ভুসি খাচ্ছে।
সময়, হ্যাঁ সময় একটু নিবে আপনার পানিটা শুকাইতে। তো এখন কতটুকু পাওয়া যায় সেই তথ্যই দর্শক আমরা দেওয়ার চেষ্টা করব, এবং দুধের ধার বান কেমন আছে সেটাও ইনশাল্লাহ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। বালতির পিছন পার লেখা আছে ভাই 10 লিটার, না পিছনে নিচে নিচে একবারে পিছন পার লেখা আছে <laughs> ইয়েতে ব্যাক সাইড মানে নিচে নিচে তলায়, হ্যাঁ হ্যাঁ এই জায়গাতে লেখা আছে 10 লিটার।
গাভীটা কিন্তু বডিতেও মাশাআল্লাহ অনেক বড়। ধারবানগুলো দেখেন, আর দেখা যাক কতটুক পাওয়া যায়। কিছু কিছু গাভী আছে যেগুলো আর ওলান নিচের দিকে ঝোলানো, ওই গাভীগুলাতে আসলে ওলান যতটুক দেখা যায় দুধ ওই হিসাবে হয় না। আর এই ধরনের গাভী এইটা কিন্তু একবারে
দুধ হওয়ার জন্য বিখ্যাত বাবু।
আপনার নাভি থেকে জরায়ু পর্যন্ত চাপানো ওলান। আর এই গাভীতে দুধ যেটা হবে মানে এইটাতে কিন্তু যতটুক দেখা যাচ্ছে তার চেয়ে বেশি কিন্তু এটার থেকে ইয়ে আসবে এই ধরনের গাভীতে।
মোটর রে ভাই, মোটর মোটর।
এখন বর্তমান পিছনের দুইটা বাট দহন করা হচ্ছে। আর প্রথম বিয়ানের গরু হিসাবে কিন্তু এইটা ইয়ে খুবই শান্ত।
খুবই শান্ত বাবা। হুম।
হাফ বালতি কিন্তু পিছনের দুই বাট থেকেই মোটামুটি আমরা অনুভব করতেছি যে হাফ বালতি চলে আসছে। যদি কেউ পছন্দ করেন অবশ্যই আসতে পারবেন, সরাসরি আসে কয়েকদিন থাকে আপনি দোয়ায় নিতে পারবেন, সমস্যা নাই। যদি মনে করেন যে আসবেন, আজকে হয়তো বেশি খাবার দেওয়া আছে এই কারণে দুধ বেশি না, এই কোনো এরকম কোনো ইয়ে নাই, আপনি চাইলে আসবেন, আসে কয়েকদিন থাকে তারপরে দোয়ায় নিয়ে যাবেন, এটাও করতে পারবেন।
কি বাছুর মামা?
গোপন বাছুর বাবু।
তবে দর্শক এখন যতটুকু এটার থেকে দুধ পাওয়া যাবে, ঠিক আছে, মোটামুটি আরও 8-10 দিনের মধ্যে দুধ কিন্তু এর চেয়ে বাড়বে, এটা 100%।
আসসালামু আলাইকুম। বেচাকেনা information call করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি।
কারণ আপনারা জানেন, দেখতেছেন যে উলানে প্রচুর পরিমাণের ইয়ে আছে, পানি রয়েছে।
খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের।
দেন তো হারুন ভাই, ধরেন তো, কে দেখেন তো, দেখেন বালতি কিন্তু ভরে আসছে প্রায়।
দুধও খুব ভালো বাবা।
পুরা পানি শুকাইলে না, পুরা পানি শুকাইলে মোটামুটি আমার মনে হয় 12 লিটার দেখা লাগবে না,
একবারে সকালে 12 লিটার হবে বাবু, বিকেলে 8 লিটার আল্লাহ দিবে।
সকালে 12 লিটার আসবে। হ্যাঁ, বিকালে মোটামুটি 8 লিটার বা 7 লিটার, এক কথায় দুইবারে মোটামুটি 18 প্লাস পাবেন। দেখেন বালতি কিন্তু ভরে গেছে। এটা কিন্তু 10 লিটারের বালতি, এটা এক পানান, পানান কিন্তু আরও একটা দেওয়া যাইতে পারে।
দেওয়া লাগবে।
তো যাই হোক দর্শক, মোটামুটি আইডিয়া হয়ে গেছে যে এটা থেকে কেমন দুধ পাওয়া যাচ্ছে। তবে এখন চলে যাব দামের বিষয়ে কথা বলার জন্য। দাম আঙ্কেল এর আগের ভিডিওতে যখন দুধ আসছিল 7 লিটার একবারে, তখন কিন্তু আঙ্কেল 2,40,000-এর কথা বলছিল। তো আজকে অবশ্য কথা বলছি আঙ্কেলের সাথে, তো আঙ্কেল 2,60,000-এর কথা বলছে যে দেখো যদি বিক্রি হয় তো বিক্রি করো, না হলে থাক, সমস্যা নাই, যেহেতু দুধের জিনিস, দুধ বিক্রি করে চলতেছে, মোটামুটি ভালো চলতেছে, এই কারণে 2,60,000-এর কথা বলছে। তো সমস্যা নাই, যদি কোনো দর্শক নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি যতটুকু পারবো আপনাদের জন্য ইয়ে করে দিব। আর আমাদের গাড়ি এখন বর্তমান ফরিদপুরের জন্য রেডি আছে, তারপরে কুমিল্লার জন্য রেডি আছে, আর সিলেটের জন্য রেডি আছে। বালতি কিন্তু মাশাআল্লাহ ফুল হয়ে গেছে, যদিও ওখানে কিছু ফেনা আছে, তো ফেনাটা আসলে এখন আর এক পানানে কিছু ইয়ে আসবে, হ্যাঁ আর এক পানানে কিছু কিন্তু দুধ পাওয়া যাবে, আরও আছে।
আরো দুধ আছে, আরো দুধ আছে মানে এই বানানেতে আরো দুধ আছে।
হ্যাঁ আচ্ছা, তার মানে ফেনা যেটা আছে ফেনাটা কভার হয়ে যাবে 10 লিটার।
বালতি লেগে ওপর দেখো, বালতি লেগে
এইটা এখন মোটামুটি 10 লিটার দর্শক দেখেন নামতেছে, ঠিক আছে।
সব ধুয়ে বাবা।
আর বাদ বাকি ভাই আপনি তো অভিজ্ঞ, কেমন আশা করতেছেন যে
ভাই গরুর দুধ সকালে একবারে 12 লিটার পাবে।
12 লিটার পাওয়া যাবে না? আমি অনুভব করছি যে 12 লিটার পাওয়া যাবে।
ওর তো এখনো খাবার দেওয়া হয়নি, গরু বা বাচ্চা 5 দিন। গরু যদি এখন মনে করেন যে ফুল খাবার দেওয়া হয় আরো 5-6 দিন পর থেকে, তো গরুটার দুধ ভালো আসবে আর কি।
হুম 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 তবে ওলান এখনো কিন্তু শুকাই নাই, ওলান এখনো কিন্তু শুকাই নাই।
এখন ওলানে পানি আছে না।
তো এই আর কি। তো দর্শক যদি কেউ নিতে চান, ঠিক আছে, 2,60,000 আঙ্কেলের চাহিদা, আর এর মধ্যে সমস্যা নাই, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করলে। একটু সাইডে আসেন তো ভাই, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের ইয়ে করার জন্য। বডিতেও কিন্তু মার্শাল্লাহ বিগ বডি, এই আর কি, প্রথম বিয়ানের গরু। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর ইনশাল্লাহ আশা করি যে পছন্দ হবে গরুটা। আমরা একবার প্রত্যন্ত গ্রাম থেকে কিন্তু আপনাদের ভিডিও দেখাচ্ছি, যদিও আমরা হারুন ভাইয়ের এই যে পাশে হারুন ভাইয়ের মামার গরু আর কি। তো আসসালামু আলাইকুম হারুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আপনার তো আর নাই না বিক্রি করার মতো, সব বিক্রি হয়ে গেছে।
না, গরু সব বিক্রি হয়ে গেছে ভাই, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো এই আর কি, মামা প্রতিদিন মোটামুটি 12, 13, 14 লিটার করে কিন্তু এখন অ্যাভেলেবল বিক্রি করতেছে সারাদিনে, ঠিক আছে। তো যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ দর্শক, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।